একদম আছে তো?
ও না, তাহলে সবাই যাবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই সারা বাংলাদেশের অবহেলিত আউটসোর্সিং যারা টেলিভিশন প্রকল্পে যারা এই আন্দোলনে এসেছেন, সবাই বাস আক্রান্ত খুব কষ্ট নিয়ে আপনারা ফিরে গেছেন এই আন্দোলন থেকে কিছু না পেয়ে। আজকে যে আন্দোলনটা ছিল সেটা ছিল একদম বাংলাদেশের সবচেয়ে খারাপ একটা পরিস্থিতির মধ্যে একটি আন্দোলন। তারপর আমরা ঐক্য, কল্যাণ এবং সম্মিলিতভাবে এটাকে সফল করার আপ্রাণ চেষ্টা করেছিলাম। আমি আপনাদেরকে প্রথমে জানাচ্ছি, শাহবাগে আন্দোলন করার কথা ছিল না আমাদের। কল্যাণে আমরা আন্দোলন ঘোষণা করেছিলাম প্রেস ক্লাব, কিন্তু ঐক্য পরিষদ ঘোষণা করেছিলেন শাহবাগ। এতে দুইটা গ্রুপে দুইটা স্থান নিয়ে সারা বাংলাদেশের মানুষের কর্মচারীর মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। অনেকে বলে আমরা শাহবাগও যাবো না, আমরা প্রেস ক্লাবও যাবো না, আমরা কল্যাণও যাবো না, ঐক্য যাবো না, যদি তারা একত্রে আন্দোলন না করা হয় এবং এক স্থানে না করে। সেই ক্ষেত্রে এই এক্ষেত্রে আন্দোলনটা করার জন্য এবং একটি স্থানে আন্দোলন করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করে আমাদের আগারগাঁ জোন 41টা প্রতিষ্ঠান। কিন্তু এই আগারগাঁ জোনকে আমরা যখন আমাদেরকে ডাকে সম্মিলিতভাবে আন্দোলন করার জন্য, তখন আমরা তাদের কাছে একটা প্রস্তাব দিই, ঠিক আছে,
এই ফোনটা বের করেন তো, দেন তো সাউন্ড ঠিক আছে কিনা?
আপনাদের কথাই কি দিবে আমি জানি না, আমি শাহবাগও আন্দোলন, শাহবাগ বা প্রেস ক্লাব বা কল্যাণ যেখানে ডাক দিচ্ছে সেখানেও যাওয়া দরকার নাই, ঐক্য যেখানে ডাকছে সেখানে যাওয়া দরকার নাই। আপনারা মিডলে একটা জায়গা সিলেক্ট করেন যেখানে আমরা সবাই অবস্থান গ্রহণ করব, সেখান থেকে আমরা একাত্মত হয়ে 15,000, 10,000, 20,000 যাই লোক হয় আমরা একভাবে মুখ করব শাহবাগ। সেই শাহবাগ থেকে আমাদের পরবর্তী হয়তো কর্মসূচিটা আমরা হবে, যেটা আমাদের প্ল্যানে ছিল হয়তো যমুনা। কিন্তু এই আগারগাঁ জোন একই ঘোষণা করে স্থান, কিন্তু আমাদের মাননীয় সভাপতি মহোদয় বাংলাদেশের কর্মচারীর কথা চিন্তা করে বিভ্রান্তি যেন সৃষ্টি না হয়, কিছু না হয়, সেই জন্য সবার কথা চিন্তা করে তারপরে একাত্মতা প্রকাশ করে। আমরা যখন এই আন্দোলনের একদিন আগে শাহবাগে যাই ওসির কাছে চিঠি দেওয়ার জন্য, ওসি আমাদেরকে 3 ঘন্টা আটক রেখে অনেকভাবে চেষ্টা করেছেন এই আন্দোলনটা প্রেস ক্লাব অথবা শহীদ মিনার দেওয়ার জন্য। কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে এসে আমাদের ঐক্যের সভাপতির সাথে আলাপ করি, আমাদের এই সভাপতি মহোদয়, যে আসলে শাহবাগ আমরা অনুমতি পাইনি, আমাদেরকে প্রেস ক্লাব অথবা এই শহীদ মিনার করার জন্য তারা বলেছেন। কিন্তু আমাদের রফিক ভাই তখন তার সিদ্ধান্ত অটল ছিলেন যে না, আমরা শাহবাগে করব। তখন আমরা কিছু বলতে পারি নাই। কিন্তু দেশের পরিস্থিতি অনুযায়ী সামনে একটা নির্বাচন, এই নির্বাচনের ক্ষেত্রে সরকার শুধু নির্বাচন দিকে একটা নজর, এই মুহূর্তে রাস্তায় যেই নামতেছে তাকে অ্যাকশনে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করেছিলাম এই আন্দোলনটা সফল করার জন্য। হয়তো আপনারা অনেকে ভাববেন আমরা সারাদিন মাঠে কেন ছিলাম না, কারণ আমরা যখন জানতে পারি আমাদের ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সভাপতি গ্রেপ্তার হয়েছে, তখন আমাদের কাছে মেসেজ আসে যে আমাদের 2 থেকে 3 জনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে গেছে। আমাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের প্রত্যেকটা সেক্টর থেকে খুঁজতেছে। তখন আমাদেরকে বাধ্য হয়ে আড়ালে যেতে হয়েছে। কিন্তু আড়ালে যাওয়ার পরে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা মেসেজ দিয়েছি, লাইভ করেছি যে আন্দোলনটা সফল করার জন্য। কিন্তু আমাদের যারা কর্মচারীরা এই ঢাকায় যখন ঢুকেছে, বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান নিয়েছে, ওইখানে প্রশাসন আপনার লাঠিচার্জ করেছে, আমাদের কর্মচারীগুলোকে আসলে ছত্রভঙ্গ করেছে এবং আপনার শাহবাগে অবস্থান নেওয়ার জন্য কোনো সুযোগ দেয় নাই। কিন্তু আমাদের কর্মচারী যারা আসলে তারা এখানে উচিত ছিল এই ভয় ভীতিকে উপেক্ষা করে সবাই একাত্রে এসে একটা আপনার এই শাহবাগে অবস্থান নেওয়ার প্রয়োজন মনে আমরা বলেছিলাম যে আপনারা ভয় ভীতি পাবেন না, সবাই একটা জায়গায় এসে তারপরে মুভ করেন। কিন্তু যে জায়গায় দাঁড়াচ্ছে সে জায়গায় পুলিশ অ্যাটাক করছে। আসলে আজকে যে ঐক্য, আজকে যে এই যে কল্যাণ এবং সম্মিলিত যারা এই আন্দোলনটা যদি আজকে ঐক্য কল্যাণ মিলে এই আন্দোলনটা স্থগিত না করতো এই পরিস্থিতির মধ্যে, তাহলে তারা প্রেস ক্লাবে যারা ছিল এই আন্দোলনরত আমাদের ভাই ও বোনেরা, আমি মনে করি সেখান থেকে একটি মানুষ আজকে বাসায় ফিরে যেতে পারত না সুস্থভাবে। তাদেরকে যে পরিমাণ টর্চারিং করতো, যে পরিমাণ লাঠিচার্জ করতো, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই পরিকল্পনা নিয়ে প্রশাসন বসেছিল। তাই এবং টপ টু লেভেল সরকার উপরের নির্দেশ অনুযায়ী উপর থেকে নির্দেশনা দিয়ে দিচ্ছে যে না, যারা প্রেস ক্লাবে অবস্থান করতেছে যে তো কিছুর বিনিময় হোক, তাদেরকে এখানে পরিষ্কার করা জায়গা, বিনিময় লাঠিচার্জ করো, আঘাত করো, যা মন তাই করো, আহত হোক নিহত হোক, সেটা সরকারের দায় আসে না। কিন্তু সরকার নির্দেশনা দিয়ে দিতে যখন আমরা এই ধরনের মেসেজ পাই তখন আমরা আমাদের সাকিব ভাইকে জানাই, সাকিব ভাই দ্রুত ওখানে গিয়ে সেটা ম্যানেজ করে এবং আমাদের ঐক্য পরিষদের মাইনুল ইসলাম এবং এই নাসির ভাই, আশরাফ ভাই, এই তিনজন এবং আমাদের কল্যাণ পরিষদের আমাদের সভাপতি আমি, এই 3-5 জনকে সাকিব ভাই ডেকে আপনার অফিসার প্রেস ক্লাবের ভিতরে নিয়ে একটা সিদ্ধান্ত পৌঁছে, ঠিক আছে এখানে এখন আন্দোলন স্থগিত করা ছাড়া কোনো উপায় নেই। সেই ভিত্তিতে একটা সত্য অনুযায়ী সত্য দিয়ে সে আন্দোলন স্থগিত করা হয়। সত্যটা হচ্ছে যে আমাদের যারা ঐক্য পরিষদের যে দুই নেতা অ্যারেস্ট হয়েছে, ইকবাল এবং রফিক, তাদেরকে 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং 24 ঘন্টার মধ্যে মুক্তি দিলে তাহলে আমরা হয়তো এই আন্দোলন স্থগিত করব। এবং আমরা সেটা সাকিব ভাইকে বলি যে ঠিক আছে, আপনি যদি এটা সরকারের সাথে কথা বলে যদি বলেন আমাদেরকে ভরসা দেন, তাহলে আমরা ঐক্য এবং কল্যাণ মিলে এই আন্দোলন স্থগিত করার ঘোষণা দিব। তখন সাকিব ভাই নিজে বলেছে হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন উপদেষ্টার সাথে যে 24 ঘন্টার ভিতরে তাদেরকে মুক্তি প্রদান করা হবে। সেই সত্ত্বে মাইনুল এবং নাসির এবং আমরা ওই সিদ্ধান্ত উপনীত হই যে না, এই মুহূর্তে আমাদের আন্দোলন স্থগিত করার প্রয়োজন। সারা বাংলাদেশে যারা মানুষ এখানে আছে অবস্থান, তাদের নিরাপত্তার স্বার্থে, তাদের এই আপনার আহত নিহত যেন না হয় সেই স্বার্থে আমাদের দুটো সংগঠন মিলে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। আপনারা দেখেছেন এই লাইভে অলরেডি মাইনুল ভাই যে আন্দোলন স্থগিত করার আদেশ দিয়েছে এবং 24 ঘন্টার মধ্যে রফিক এবং ইকবালকে মুক্তি করার একটা আদেশ দিয়েছে। যদি এই দুজনকে 24 ঘন্টার ভিতরে মুক্তি না দেয় তাহলে আমরা পরবর্তী হয়তো মাঠে আমরা থাকতে পারবো না, কিন্তু এর চেয়ে মাঠে না থেকে আমরা এর চেয়ে আরো ভয়ানক একটা এই কর্মসূচি দেওয়ার ঘোষণা আসতে পারে। এখন সবচেয়ে বড় কথা হলো আমাদের ভিতরে যে আমরা কেন ছিলাম আমরা মাঠে, কারণ আমরা মাঠে ছিলাম না মনে করেন দুই কারণে। একটা কারণ হলো আমাদের উপরে অ্যারেস্টেড ওয়ান্টেড, আমরা এখন ওয়ান্টেড একটা আসামি হিসেবে আমাদেরকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে সরকারের টপ লেভেল থেকে। আমরা যদি গ্রেপ্তার হয়ে যাই, আমি আনিস ভাই এবং কল্যাণ পরিষদের, তাহলে আমরা চিন্তা করছি যে না, আমরা অ্যারেস্ট হতে পারবো না। আমরা যদি অ্যারেস্ট হয়ে যাই তাহলে যারা জেলে চলে গেছে দুই নেতা, তাদেরকে উদ্ধার করবে কে? আমরা এই আন্ডারগ্রাউন্ডের থেকে সমস্ত প্রশাসনের সাথে এবং সরকারের বিভিন্ন মহলের সাথে, সাকিবের সাথে কথা বলে তাদেরকে কিভাবে মুক্ত করা যায় খুব সহজে সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং যারা মাঠে আছে তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে আপনারা কিভাবে আন্দোলনটা সফল করবেন। কিন্তু শেষ মুহূর্তে যখন দেখতেছি না, পুলিশ যখন আমাদেরকে কোনো জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, আমাদের কর্মীদেরকে, আমাদের কর্মচারীদের উপরে বারবার আঘাত করা হচ্ছে, কোনো জায়গায় দিচ্ছে না। সুতরাং তখন আমরা ধরে নিচ্ছি যে না, আজকে এই সরকার, এই প্রশাসন অনেক হাতলানি আছে, আমাদেরকে এই মুহূর্তে আন্দোলন স্থগিত করতে হবে এবং সত্য অনুযায়ী আমাদের দুই নেতাকে মুক্তি দিয়ে তারপরে আন্দোলন স্থগিত করতে হবে। আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী দুই সংগঠন মিলে এই আন্দোলন স্থগিত করি। আপনারা সবাই জানেন, এইখানে এখন আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমাদের আন্দোলন যে অবস্থা আছে, আমি মনে করি এই আন্দোলনের ভিত্তিতে সারা বাংলাদেশ নতুন করে হয়তো আমাদেরকে আবার চিনবে, আউটসোর্সিংকে চিনবে সরকার যে না, তারা খুব হাটলানি আছে, তাদের দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে হয়তো তারা এর চেয়ে আরো বড় কর্মসূচি দিতে পারে। সুতরাং আমরা হয়তো মাঠ ছেড়েছি সাময়িকের জন্য, আন্দোলন স্থগিত করেছি সাময়িকের জন্য। আমাদের দুই নেতাকে মুক্তি না দিলে এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি আরো মোকাবিলা করতে হবে সরকারকে, এর চেয়ে আরো বেশি আমরা কর্মসূচি, কঠিন কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। এবং আমাদের সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, আজকে আন্দোলন সরকারের লড়ে গেছে A to Z বাঁচানোর জন্য, এই নেতাগুলোকে মুক্তি দেওয়ার জন্য তাৎক্ষণিক ঐক্য আগে ঘোষণা দিয়েছে, আবার কল্যাণের সভাপতি ঘোষণা দিয়েছে। কারণ আমরা সবার আগে আপনাদের নিরাপত্তাটা আমাদের জরুরি। কারণ আপনি নিরাপদ থাকলে আপনি মাঠে আবার আসতে পারবেন, আপনি দাবি আবার আদায় করতে পারবেন। আপনি যদি সুস্থ না থাকেন, আপনি যদি এই আপনার মেডিকেলে ভর্তি থাকেন, তাহলে আপনি আবার দ্বিতীয়বার দাঁড়াতে পারবেন না। সুতরাং আমরা মাঠে আবার আসবো, আমরা আবার আন্দোলন করব, কিন্তু আপনার নিরাপত্তা আমাদের কাছে জরুরি এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তিটা আমাদের জরুরি। এবং ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের মাঝে কথা বলবেন বিস্তারিত। হ্যাঁ, আমরা মনে করেন আরেকটা জিনিস আমাদের পাশে, আমাদের যে প্রেস ক্লাবের পাশে অপোজিটে আরেকটা আপনার আন্দোলন ছিল জাতীয় পার্টি। সুতরাং প্রশাসন মনে করতে হয়তো আমরা জাতীয় পার্টির মাধ্যমে হয়তো এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চিন্তা করতেছি, কারণ এই সবগুলো মিলিয়ে এই আন্দোলন আপনার প্রশাসন হটলাইনে চলে যায়, হাটলাইনে চলে যায়। তো সুতরাং আমরা এই বিবেচনা করে আজকে ঐক্য এবং কল্যাণ মিলে আপনারা দেখেছেন, এই মিলে আন্দোলনটা স্থগিত করেছি। একটি হলো নিরাপত্তার জন্য, আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য, এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য। এই মুক্তি যদি না দেয় পরবর্তী আরো কর্মসূচি ভয়াবহ হবে। এই কারণে আপনাদেরকে বেঁচে থাকতে হবে, আপনাদেরকে সুস্থ থাকতে হবে। এবং এই আন্দোলনের কারণে সরকার অনেক কিছু চিন্তা করতেছে আউটসোর্সিং দাবি দাওয়া নিয়ে, এটা জুনা সাহেব বলেছে, আপনারা দেখেছেন। সুতরাং কোনো বিভ্রান্তি ছড়াবেন না, কোনো ধরনের অপপ্রচার চালাবেন না। আপনারা যদি মনে চায় আপনারা ঐক্য যে মাইনুল ভাই, নাসির ভাই যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আসলে আন্দোলনটা স্থগিত কিভাবে করা হয়েছে, তাহলে বিস্তারিত তারা আপনারা তাদেরকে বলে দিবে আমাদের পরবর্তী কর্মসূচির জন্য। এবং আমরা 24 ঘন্টার ভিতরে আমাদের দুই নেতৃবৃন্দকে কিভাবে এই মুক্ত করব সেই সহযোগিতা সবাই করবেন, এবং আমরা এটা নিয়ে কাজ করতেছি দ্রুত কিভাবে তাদেরকে মুক্ত করা যায়। এবং আজকের ভিতরে হয়তো যদি 10টা মিনিট লেট না হতো তাহলে আজকে আমরা এই মাইনুল ভাই 10 মিনিট লেট করে ফেলাইছি, যদি 10 মিনিট লেট না হতো তাহলে আজকে আমরা রফিক এবং ইকবালকে মুক্ত করতে পারতাম। যাক, এটা কপাল খারাপ, মাইনুল ভাই 10 মিনিট লেট করে ফেলাইছে, কেমন লেট হয়েছে আমরা জানি না, কিন্তু কিন্তু হ্যাঁ, এবং 10 মিনিট লেট হয়েছে একমাত্র রফিক ভাইয়ের ফ্যামিলি কারণে মনে হয়।
তার ফ্যামিলি,
ফ্যামিলিকে মনে হয় জানাইছে, ফ্যামিলি এটা ম্যানেজমেন্ট করতে 10 মিনিট টাইম চলে গেছে। এই 10 মিনিট ওভার হওয়ার কারণে আমরা ওনাদেরকে আজকে মুক্ত করতে পারি নাই। তো এই 10 মিনিট আমরা আগে যেতে পারতাম, তাহলে হয়তো মুক্ত করতে পারতাম।
তাহলে আজকে মুক্ত।
তো যাক,
এটা তো জুনায়েদ সাকিব নিজে বলে।
চিন্তা করার দরকার নাই, আমরা 24 ঘন্টার আগে এই দুজনকে মুক্ত করতে পারবো। সুতরাং এই দুজনকে মুক্ত করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন এবং কল্যাণ পরিষদ এটা মুক্ত করে থাকবে, এটা বাস্তব, এটা কোনো ভুল নেই। তো সুতরাং আপনাদের সুস্থতার কথা চিন্তা করে, এই দুই নেতার নিরাপত্তার কথা চিন্তা করে হয়তো তাদেরকে ভিতরে এমনভাবে এই মামলা দিয়ে দিবে তারা কখনো বের হতে পারবে না। তো সুতরাং আমরা সরকারের সাথে ওই সিদ্ধান্তে আজকে মুক্তির আদেশ অনুযায়ী তাদেরকে মুক্তি দেওয়া সত্ত্বে আমরা আন্দোলনটা স্থগিত করতে হয়েছে এবং সবাইকে নিরাপত্তা দেওয়ার জন্য স্থগিত হয়েছে। কিন্তু আন্দোলন চলবে, কর্মসূচি এর চেয়ে ভয়াবহ চলবে। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, বিদ্যুৎ থেকে দূরে থাকবেন, সমালোচনা থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সকলকে।